আমরা যেহেতু ঘরে বসে আর্নিং করবো সেক্ষেত্রে আমরা ল্যাপটপ দিয়ে কাজ করতে পারবো মোবাইল দিয়েও কাজ করতে পারবো বেশিরভাগ আমরা যেহেতু এখানে অ্যান্ড্রয়েড ইউজার সেক্ষেত্রে আমরা মোবাইল থেকে কিভাবে কাজ করবো এই জিনিসটা আমরা আগে দেখি যে আমাদের এখানে কাজ করার জন্য ফার্স্ট অব আপনাকে একটা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে যেটা হচ্ছে একটা ডিস্ট্রালাইজ ওয়েলেট বা নাম হচ্ছে ট্রাস্ট ওয়েল ট্রাস্ট অর্থ হচ্ছে বিশ্বাস এবং ওয়েলট অর্থ হচ্ছে মানি ব্যাগ বিশ্বস্ত মানি ব্যাগ এটা ইন্টারন্যাশনাল একটা আপনার অ্যাপ্লিকেশন মধ্যে প্রায় দশ কোটিরও মানুষ বেশি ব্যবহার করে যারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করে অনলাইন ইনকাম করে যারা ফিল্যান্সিং করে তারা কিন্তু এরকম একটা ডিসেন্টালাইজ ওয়েট ব্যবহার করে সবাই ক্রিপ্টেন্সি নিয়ে কাজ করতে গেলে আপনাকে এটা ব্যবহার করতে হবে এবং এটার সম্পূর্ণ সেফটি এটা আপনার আমরা সবার আগে প্লে স্টোর থেকে ডাউনলোড করবো আমরা এটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব ডাউনলোড করার পরে আমাদের গ্রুপের নিচে ভিডিও দেওয়া থাকবে ক্লাসের পরে ভিডিও দিয়ে নয়তো আপনারা ইউটিউব দেখেও ভিডিও খুলতে পারবেন সমস্যা নাই আপনারা ভিডিওটা দেখে দেখে জাস্ট দুই মিনিট এটাকে সেট করতে পারবেন এটা সেট সময় আপনাকে সমো ওয়ার্ডের কিছু সিক্রেট পাসওয়ার্ড দেওয়া হবে সেফটির জন্য কারণ আমাদের হ্যান্ড অ্যান্ড্রয়েড ফোনটা যদি হাত থেকে পড়ে যায় নষ্ট হয়ে যাবে কিন্তু সেক্ষেত্রে সেফটির জন্য আপনি কি করবেন বারো ওয়ার্ডের পাসওয়ার্ডগুলো আপনাকে যখন দেওয়া হবে আপনি এটাকে কপি করে হয়তো ডাইরে লিখে রাখবেন নয়তো আপনি আপনার মেসেঞ্জারে রেখে দিবেন আপনার ইমত রেখে দেবেন হোয়াটসঅ্যাপে রেখে দিবেন তাহলে কি হবে আপনার মোবাইলটা যদি কখনো নষ্ট হয়ে যায় হারিয়ে যায় চলে নিয়ে যায় কোনো অসুবিধা নাই আপনি আপনার ব্যাংকের মধ্যে আবার ঢুকতে পারবেন ওই পাসওয়ার্ডগুলো দিয়ে তেস অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন এবং এই পাসওয়ার্ডগুলো কাউকে দিবেন না কারোর সাথে শেয়ার করবেন না সিক্রেট পাসওয়ার্ড এটা আচ্ছা তারপর আমাদের সেকেন্ড কাজ হচ্ছে আমরা এখান থেকে কাজটা শুরু করব আমাদের এখান থেকে আমরা আমিবা আমার ব্যাংক আইডি খোলা হয়ে গেছে আমার তো আমরা এখান ভিতরেই আমি পাসওয়ার্ড দিয়ে ভিতরে আস্তেছি খেয়াল করেন আমরা যখন আইকা এটা করব ব্যাংক আইডিটা সেটআপ করব আমাদের এরকম একটা ডিসপ্লে থাকবে এখানে আমাদের ডলার শু করবে এবং হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি সেন্ড রিসিভ সেন্ড রিসিভের মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এখানে লেনদেন করতে পারবো প্লাস এটা একটা ইন্টারন্যাশনাল প্রজেক্ট আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এখানে কাজ করতে পারবেন ঠিক আছে এখানে আমরা হচ্ছে ইউএস ডলার যেটাকে ইউএস ডিটি ডলার বলা হয় একটা ভ্যালু হচ্ছে এক ডলার সম পরিমাণ একশো তিরিশ টাকা করে আপনি এনি টাইম ডলারটা করতে পারবেন প্লাস এটা কোনো বাংলা সাইড না এখানে কোনো উইড্রো সিস্টেম নাই এটা সম্পূর্ণ চেন ভিত্তিক একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি এক টাকা ইনকাম হওয়ার সাথে সাথে আপনার এই ওয়েলেটে চলে আসবে যখন খুশি তখন আপনি ডলার ভিত্তি করে টাকা উঠে নিতে পারবেন

আমরা একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে যার নাম হচ্ছে বাইনাস এক্সচেঞ্জার যারা ইউটিউব থেকে ডলার ইনকাম করে যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ডলার ইনকাম করে ফিলেন্সার যারা সবাই কিন্তু একটা এক্সচেঞ্জারের মধ্যে ডলারটা বেচা কিনা করে এই সেটাই হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে বড় এক্সচেঞ্জার বর্তমানে হচ্ছে বাইনান্স বাইনান্সের মধ্যে আপনি ডলার বেচা কিনা করতে পারবেন এটা হচ্ছে কিপোকারেন্সি মার্কেট যেখানে বিক্রয় লেনদেন করা হয়তো বা কিনা বেচা করা হয় সব কিছু এক্সচেঞ্জের যেটাকে বলে আমরা এখানে লেনদেন করতে পারবো বাট এটা ওপেন করার জন্য আপনাকে অবশ্যই এনআইডি কার্ড সার্টিফিকেট টার্টিফিকেট দিয়ে তারপরে আপনার এটা ওপেন করতে হবে ঠিক আছে বাট এটা অনেকেই ঝামেলা মারা কেন সেক্ষেত্রে আপনারা শর্টকাটে আমাদের সাথে লেনদেন করতে পারবেন কিভাবে এখানে অবশ্যই করবেন এখানে আমাদের ভেরিফাই ওনাদের সাথে আপনি লেনদেন করে সেফটি ভাবে লেনদেন করতে পারবেন ঠিক আছে আমাদের এটা অফিসিয়াল গ্রুপে গিয়ে আপনি চেক করে আপনি হেল্প নিতে পারবেন এবং আপনি যার মাধ্যমে আসছেন তার সাথে অবশ্যই কথা বলে আপনি লেনদেন করতে পারবেন অবশ্যই আমরা আপনাকে আগে মেসেজ করব। না কখনোই আমরা আপনাকে লেনদেনের জন্য কেনাবাছা করার জন্য কোনো প্রবলেমের কারণে আমরা আপনাকে অ্যাডমিন অনাল লিডার আমাদের গ্রুপের কোনো কর্তৃপক্ষ আপনাকে আগে মেসেজ করবে না কারণ এটা কোনো এর মধ্যেই নাই ঠিক আছে সেক্ষেত্রে আপনার প্রয়োজন হলে আপনি আমাদের সাথে মিট করতে পারবেন কোনো অসুবিধা নাই এবং আপনার অফলাইন আপনি যার মাধ্যমে এখানে আসছেন ওনার সাথে কথা বললেও উনি একটা সঠিক ব্যক্তি উনি আপনাকে এখানে নিয়ে আসছে মানে ওয়ার্কিং করার জন্য আপনি যদি কাজ করেন অবশ্যই তার লাভ আসে সেক্ষেত্রে আপনি ওনার সাথে যোগাযোগ করে হেল্প নিয়ে ইনশাল্লাহ কাজটা শুরু করবেন ওকে আশা করি বুঝতে পারছেন তো আমরা এবার চলে যাচ্ছি কাজের জায়গাতে

আপনার আপনি ছাড়া কেউ আমরা এটা ওপেন করার পরে নিজের হাতে একটা ওয়েবসাইটের মধ্যে আমরা চলে যাবো ডিসকভার টাস্ক করতেছি খেয়াল করেন এখানে আমাদের ওয়েবসাইট আছে যেখানে আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে মেটা প্রো ডট যেখানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার মাধ্যমে কাজটা শুরু করবেন এবং এটা কিভাবে করবেন আপনি নিজের হাতেই করবেন আপনি জাস্ট আমি যেভাবে আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি আপনি জাস্ট আমাদের সামনে এসে আপনি এবং আপনার যদি কোনো ছোট গ্রুপ থাকে সেখানে আপনার ফ্রেন্ড সার্কেল মিনিলে আপনারা স্ক্রিন শেয়ার করে একজন একজনকে হেল্প করে আপনারা এটা আইডিটা করে কাজ শুরু করতে পারবেন কারণ আপনি নতুন সেক্ষেত্রে আপনি জানেন এবং আপনার মোবাইল আপনার ব্যাংক আপনি নিজের হাতে একটা অ্যাকাউন্ট করবেন জাস্ট আপনি স্ক্রিন শেয়ার করবেন আপনার অ্যাটেনশন দিবে এটা লিখেন এটা লিখেন এটাতে দেন আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে ঠিক আছে কাজটা যখন শুরু করবেন কিভাবে ইনকাম করবেন আমি চলে যাচ্ছি আমার অ্যাকাউন্টে ডাইরেক্ট আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে কি রকম ভাবে খেয়াল করেন এবং এই অ্যাকাউন্টটা থেকে আপনি কিভাবে ইনকাম করবেন সেটাই আমি এখন দেখাবো তাছাড়া আমাদের অফিসিয়াল সুন্দরভাবে আচ্ছা আমরা চলে আসছি আমাদের ওয়েবসাইটে হ্যাঁ আমাদের ওয়েবসাইটের নাম কি মেটা ফ্র স্পেস আপনারা চাইলে ইউটিউব ও জাস্ট টিভি করে দেখতে পারেন ইউটিউবে হাজার হাজার ভিডিও পাবেন যেই কোনো কান্ট্রি ভিডিও এখানে পাবেন কারণ এটা একটা ইন্টারন্যাশনাল প্রজেক্ট পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এখানে কাজ করতে পারবেন আচ্ছা আপনি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেম এরকম একটা ডিসপ্লে থাকবে আপনার এরকম একটা ইন্টারফেস হবে আইডিটা এরকম হবে যখন এটা আইডিটা মেটাফোর স্পেসের মধ্যে ওপেন হয়ে যাবে তখন আর কিন্তু এটাকে আপনি নিজে চাইলেও এটাকে আর করতে পারবেন না

তারপর হচ্ছে আমাদের টোটাল প্রফিট থাকবে আমার এখানে খেয়াল করেন একটু আমি নয় তারিখে জয়েন করছি কতদিন নয় তারিখ তিন মাস দুই হাজার চব্বিশ মাত্র দুই মাস আজকে তারিখ বিশ তারিখ আজকে দুই মাস এগারো দিন হয়েছে বারোশো সাতানব্বই ডলার আর হচ্ছে আঠারো আট আটত্রিশ ডলার টোটালি আমরা যদি একটু যোগ দিই আজকের দিন আমার আটত্রিশ ডলার সম্পূর্ণ সকাল থেকে এখন পর্যন্ত ইনকাম হয়ে গেছে কাল রাত বারোটা থেকে এখন পর্যন্ত আটত্রিশ ডলার বাংলা টাকা যদি একটু বাস্টে বলছিলাম এক ডলার একশো পঁচিশ একশো টাকা করে একশো টাকা করে যদি আমরা হিসাব করি চার হাজার নয়শো চল্লিশ টাকা আমার কাল রাত বারোটা থেকে এখন পর্যন্ত সম্পূর্ণ হয়ে গেছে কোনো কাজ কাম করি না কিন্তু কারণ আপনি যখন রাস্তা তৈরি করে ফেলবেন আপনার ইনকাম আসবে আপনার বিজনেস থাকবে এখানে যদি আপনি কোটি টাকা আর্নিং করতে চান সেক্ষেত্রে অবশ্যই একটু সামথিং মেহনত করতে হবে আর আপনি যদি বলেন ফ্রি ইনকাম করবেন তাই পারবেন আপনি যদি বলেন যে বেতন নিবেন তাও পারবেন কোনো অসুবিধা নাই ঠিক আছে তো আমি টোটাল যদি ইনকামটা করি হিসাবটা একটু করি যে বারোশো সাতানব্বই যোগ আটত্রিশ ডলার এক লক্ষণ এটা সম্ভব নেটওয়ার্ক মার্কেটিং লাইনে একমাত্র নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমই আপনাকে এরকম একটা ইনকাম দিতে সক্ষম করবে কারণ আপনি এখানে যত বেশি ওয়ার্কিং করবেন তত বেশি প্রফিট পাবেন ঠিক আছে তো আমরা এবার চলে যাচ্ছি যে আমাদের জায়গা যে আমি এখানে কিভাবে ইনকাম করলাম আমার এখানে যদি আমি একটু খেয়াল করি

আমি এখানে কাজ করে মার্কেটে ছেড়ে দিচ্ছি অন্যান্য থেকে পাইতাম এই টু লেভেল থেকে আমাদের আপনি তিনটা ছেড়ে দিলেন এবার এই তিনটা ফ্যান্ড তাদের তিনটা ফ্যান্ড আছে তাদেরকে জয়েন করলো আমরা অন্যান্য দুই লেভেল থেকে কিন্তু ইনকাম পাইতাম বাট এখানে আপনি পাঁচ লেভেল থেকে পাবেন এই বন্ধুটা তার একটা ফ্যান্ড আছে এইভাবে পাঁচ লেভেলের ভিতরে যত কাজ হবে সবার থেকে আপনার কাছে ইনকাম আসবে এই লেভেল ইনকামটাই ফ্রি ইনকাম ঠিক আছে এটা আপনার যখন হয়ে যাবে এইভাবে একটা পাবেন পাবেন প্লাস আফলাইন থেকে একটা আচ্ছা আমাদের আইডির ভিতরে দুইটা ঘর আছে আমি একটু একটু এবার আইডির ভিতরে চলে যাচ্ছি তো এটা হচ্ছে আমাদের আমাদের তারপর আমরা যদি খেয়াল করি এখানে কিছু প্রোগ্রাম আছে মূলত আমাদের কাজটাই হচ্ছে প্রোগ্রাম এখানে আপনি তিনটা মাধ্যমে ইনকাম করতে পারবেন একটা হচ্ছে ওয়ার্কিং প্রোগ্রাম দিয়ে আরেকটা হচ্ছে ফ্রি প্রোগ্রামের মাধ্যমে আরেকটা হচ্ছে বেতনের মাধ্যমে আপনি ওয়ার্কিং প্রোগ্রামটা কিভাবে করবেন আপনার এখানে যখন এই ঘরটা ওপেন করে রাখবেন এই ঘরের ভিতরে বিশটা চেয়ার থাকবে এই বিশটা ম্যান বসবে আপনার ঘরে আপনার ঘরে ম্যান এসে বসবে আপনি নিজে চাইলেও বসাতে পারেন আবার আউটসাইড থেকে এসে বসবে আপনাকে ইনকাম দিবে ঠিক আছে তো আপনার এই ঘরগুলো যত বেশি স্লট খোলা থাকবে তত বেশি আপনার ইনকাম থাকবে আমি যে ফার্স্টে বলছিলাম যে আমাদের ওল্ড মেম্বার যারা আছেন হয়তো অনেকে এখানে কিন্তু একটা ঘর খুলে শুরু করতেছেন তো আপনার যখন এখানে একটা ঘর খোলা থাকবে এখানে একটা ঘর খোলা থাকবে তখন আপনি এনএফটি টি পাবেন তিরিশে জুনের আগ পর্যন্ত এনএফটি পেয়ে যাবে কিন্তু যারা এখন করেননি তারা অবশ্যই করে দিয়ে সেকেন্ড প্রোগ্রামটা ওপেন করার চেষ্টা করবেন আপনি যদি তিনটা তিনটা ঘর খোলেন সেক্ষেত্রে আপনি দেড়শো ডলারের এনএফটি পাবেন আর যদি আপনি পাঁচটা পাঁচটা ঘর খুলেন এক বিএমবি পাবেন এক বিএমবি যেটার মূল্য মূল্য এক বিএমবি পাঁচশো সত্তর ডলার প্রায় বাংলা টাকার প্রায় আশি হাজার টাকার মতো যারা আটটা আটটা খুলবে তারা মনে না পাবে পাঁচ বিএমবি যারা দশটা খুলবে তারা পাবে বিশ বিএমি এইভাবে এখানে হিসাবটা এটা অফার দিয়ে দিয়েছে জাস্ট জুন মাসের আগ পর্যন্ত কিন্তু আর পাবেন আমরা অফিসিয়াল গ্রুপের লিঙ্ক কিন্তু আপনাদেরকে দিই তো আমরা এখানে দুইটা মাধ্যমে এবং সেকেন্ড প্রোগ্রামটা হচ্ছে আমাদের গ্লোবাল এটা আমরা ওয়ার্কিং করে ইনকাম করতে পারবো আবার ফ্রি ইনকাম পাবো অফলাইন থেকে এবং এটা হচ্ছে গ্লোবালি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরে ম্যান এসে বসবে আপনাকে ইনকাম দিবে আমি সরাসরি আমার আমার ভিতরে কি জানো পিডিএফ খেয়াল করেন একটু আমরা অফিসিয়াল দেখি যে এখানে কত টাকা আর্নিং করা সম্ভব জাস্ট বিশটা ম্যান ভাই বেশি লাগবে না বিশটা ম্যান করতে পারেন না কোটি টাকা আর্নি করবে শুধু একটা প্রোগ্রাম থেকে এই যে দুইটা প্রোগ্রাম দেখাইলাম না দুইটা প্রোগ্রামের জাস্ট একটা প্রোগ্রাম থেকে আপনি দুই কোটি উনানব্বই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন জাস্ট বিশটা ম্যান হইলে ঠিক আছে আমাদের প্রজেক্টের নাম কি মেটা স্পেস এবং এই টা অলরেডি দুই হাজার একশো সত্তরটা কান্ট্রি ভিতরে প্রায় লঞ্চ হয়েছে দেখতেছি আমরা আচ্ছা এখানে লেখা আসতে একটু খেয়াল রান করা কোনো ডিসেন্টালাইজ প্ল্যাটফর্ম এখন পর্যন্ত বন্ধ হয়নি সেম আমাদের ডিসেন্টালাইজ প্ল্যাটফর্ম এটা সম্পূর্ণ রান করা এটা আমরা এখানে ইউএসডিটি ইনকাম করবো যেটার মূল্য হচ্ছে এক ডলার একশো ত্রিশ টাকা করে ভেরিফাইড এর দিক দিয়ে লাইসেন্স এর দিক দিয়ে যেটা অন্যান্য প্ল্যাটফর্মে দুই হাজার নয় সালের পরে যত রকমের প্রজেক্ট আসছে জাস্ট একটা লাইসেন্স ব্যবহার করছে সিকিউরিটির জন্য জাস্ট একটা বাট এখানে নয় নয়টা লাইসেন্স আছে যেখানে আসে ট আছে সব এখানে সাপোর্ট করবে সবগুলো আপনি কাজ করতে পারবেন তারপর হচ্ছে স্মার্ট কয়েন কয়েন্স এলকামি হিন্দু টোটালি পাঁচটা এবং এই লাইসেন্স গুলো শুধুমাত্র রাখা হয়েছে আপনার সিকিউরিটি দেওয়ার জন্য সেফটির জন্য মানুষ যেন নিরাপদে কাজ করতে পারে নিরাপদে স্যালারি আচিভার হয় যেহেতু অন্যান্য প্ল্যাটফর্মে এখন পর্যন্ত কোনো বেতন সিস্টেম আসেনি সেক্ষেত্রে আমাদের এটাতে স্ট্রং সিকিউরিটি কেন দিচ্ছে শুধুমাত্র ভবিষ্যতে যেন লেনদেনটা কোনো উল্টা পাল্টা না হয় আশা করি বুঝতে পারছেন তো আমাদের এখানে রোডম্যাপটা যদি আমি দেখি যে আমাদের এখানে টোটালি প্রোগ্রাম থাকবে হচ্ছে দশটা ইন এ ফিউচারে দশটা প্রোগ্রাম থাকবে এরকম এইরকম এখন বর্তমানে দুইটা প্রোগ্রাম লঞ্চ হয়েছে জাস্ট একটা নাম হচ্ছে প্রো পাওয়ার একটা প্রো গ্লোবাল এক তারিখে লঞ্চ হবে আমাদের এনএফটি এই এক তারিখে যখন এনএফটি প্রোগ্রামটা চলে আসবে তখন আপনি এখান থেকে বেতন পাওয়া শুরু করবেন লাইফ টাইমের জন্য বেতন শুরু ঠিক আছে তো এবার আমরা আসি প্রো পাওয়ার এই যে ফার্স্টে আমি ঘরটা দেখাইলাম এই ঘরটার ভিতরে বারোটা দোকান থাকবে এবং ঘরের ভিতরে চেয়ার থাকবে হচ্ছে বিশটা প্লেস থাকবে বিশটা ম্যান বসার জায়গা থাকবে এটাই সেটা ঠিক আছে এই বিষটা বিশটা জাস্ট বিশটা ম্যান যদি তৈরি করতে পারেন না আপনার মেটাফের লাইফ সেট আপ মেটা লাইফ সেট আপ তো ভাই আমি তো ফার্স্টেই বললাম যে অনলাইনে ভাই কেউ কারণ না অনলাইনটাকে আপনি যতই ভালোবাসার বন্ধু বান্ধব আসছে ভালোবাসার ফ্রেন্ড সার্কেল আসে ভাই কেউ কারণ অফলাইন হয়ে গেলে সবাই ভুলে যাবে যদি চেষ্টা করেন যদি লাইফে কিছু করতে চান অবশ্যই আপনি বিজনেস আইডিয়া মাথায় নেন বিজনেস সিস্টেমে কাজ করেন মনে করেন আপনি এখানে আমি জাস্ট একটা বিজনেস সিস্টেম আপনাকে দেখে যদি আপনি কোটি টাকা আর্নিং করার চেষ্টা করেন এটা একটা প্রোগ্রাম এখানে বারোটা দোকান আছে হ্যাঁ বারোটা দোকান থাকবে এই বারোটা দোকানে একটা দোকান আপনি খুলছেন পাঁচ টাকা দিয়ে এবার আপনার দশটা ফ্রেন্ড আছে আপনি যদি আপনার দশটা ফ্রেন্ডকে পাঁচ টাকার এই ঘরটা বসান আপনি যখন আইডি করবেন আপনার আইডি নাম্বার দিয়ে যখন ওদের আইডি খুলে দিবেন তখন আপনার এই ঘরের ভিতরে এসে বসবে ইনকাম দিবে পঞ্চাশ টাকা এবার আপনি কি করবেন পঞ্চাশ টাকা থেকে দশ টাকা দিয়ে দুই নাম্বার ঘরটা খুলবেন আপনার ওই দশটা বন্ধু যখন দশ টাকা করে আপনার সেকেন্ড ঘরটা ওপেন করবে আপনার এই ঘরে এসে বসবে আপনাকে ইনকাম দিবে একশো ডলার সেম স্টাইল এখানে বিজনেস সিস্টেমটা এইটুকু প্যারা যদি নিতে পারেন না এইটুকু না নিতে পারেন তাহলে আমি বলবো না সারা জীবন অন্য চাকরি করে কোনোদিন কোটিপতি হতে পারবেন না বাট এখানে এই একটা প্রোগ্রাম থেকে কোটি টাকার হিসাব দেওয়া হয়েছে আপনি কিভাবে জিরো থেকে হইতে হবেন সুন্দরভাবে এখানে বলা আছে খেয়াল করেন এবার আমরা যদি বলি যে আমাদের চেয়ার হিসাবটা বারোটা দোকান থাকবে একটা দোকান খুলে আপনি কাজটা শুরু করবেন এবং প্রথম দোকানের ভিতরে আপনার বিশটা চেয়ার থাকবে প্রথম চারটা চেয়ারের ইনকাম পাবে আপনি পাবেন তারপরে যে হলুদ ঘরগুলো আমরা দেখছি হলুদ ঘরের ইনকামটা আপনার স্যালারির জন্য জমা হবে মান্থলি বেতনের জন্য এই বেতনটাই পুরো ওয়ার্ল্ড থেকে জমা হবে এবং সবাইকে ডিস্ট্রিবিউশন করবে যারা বেতন হবে সবাই হবে না যারা সবাই আর ভালো কাজ করবে না বিষয়টা এরকম আপনি যদি সেকেন্ড মাসে মাসে বেতন পাবেন প্রত্যেক মাসে বেতন শুরু হবে এই যে হচ্ছে আমাদের বারোটা ঘর

এবার আপনি মেহনত করতে হবে বিজনেসটা সিস্টেম এরকমই তো আপনি এখানে যখন কাজটা করবেন আপনি একটা স্লট ওপেন করছেন এখান থেকে আপনি ফ্রি ইনকাম পাবেন আবার কাজ করে কিভাবে আপনি এখানে পাঁচ টাকা দিয়ে এখানে বলা হয়েছে জাস্ট পাঁচ টাকা দিয়ে আপনি কাজটা ঘরটা ওপেন করলেন এবং আচ্ছা এ তার আগে একটু আমরা দেখি যে আপনি পাঁচ টাকা দিয়ে জয়েন করবেন আপনার পাঁচ টাকা কোথায় যাচ্ছে খেয়াল করেন ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম কিন্তু আপনার টাকা নিবেও না আপনাকে দিবেও না আবার বলছি ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মের সিস্টেমটা হচ্ছে একটু অন্যরকম কিরকম কিভাবে এখানে বলা আছে রেজিস্ট্রেশন আপনি যখন কাজটা শুরু করবেন কিভাবে রেজিস্ট্রেশন করবেন অনলি জাস্ট ফাইভ ডলার টু জয়েন অনলি ফাইভ ডলার টু জয়েন ইউএসডিটি এবং বিএমবি লাগবে গ্যাস ফ্রির জন্য আপনার এক ডলার টোটালি ছয় ডলার দিয়ে আপনি একটা স্লট ওপেন করে কাজটা শুরু করতে পারবেন আপনি চাইলে দুইটা স্লট খুলে কাজ করতে পারবেন আপনি চাইলে দশটা স্লট খুলে কাজ করতে পারবেন আপনার এবিলিটি অনুযায়ী বাট যারা পারবে না সর্বনিম্ন তারা একটা ঘর খুলে কাজ করতে পারবে তিন ডলার গেল ঘরের ভিতরে তিন ডলার গেল ঘরের ভিতরে আর দুই লেভেলে আপনার ইনকামটা চলে যাবে আপনি আপনার আফলাইন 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 তার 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 মানে আপনি যার মাধ্যমে আসছেন আপনারা যার মাধ্যমে আসছেন সে যার মাধ্যমে আসছে যার এইভাবে দুই ডলার উপর দিকে চলে যাবে সেই মিস্টেলে নিচে থেকেও পাবেন আর তিন ডলার আপনার ঘরের ভিতরে এই যে বারোটা ঘর বললাম না এই যে একটা ঘর আপনি খুলছেন এই ঘরের ভিতরে তিন ডলার চলে গেছে এই তিন ডলার দিয়ে আপনি এই দোকানটা কিনছেন এবার এই দোকানটা থেকে কত টাকা আর্নিং করবেন খেয়াল করেন আর একটু ক্লিয়ার ভাবে বুঝেন পাঁচ ডলার আপনার এখানে পাঁচ গেল আর তিন ডলারের ভিতরে পাবেন এই যে আপনি নেট প্রফিট কত টাকা ইনকাম করতে পারবেন এটা আপনি কাজ করলেও আপনি রেফার করে বসাতে পারবেন আপনার আফ উপর থেকে আসবে আবার ক্রস লাইন থেকে এসে বসবে আপনার সেম স্টেল ইনকাম দিকে একবার রিসাইকেল রিসাইকেল মানে হচ্ছে আপনার বিশটা চেয়ার আমি বললাম একটা দোকান খুলছেন ভিতরে দোকান আছে বিশটা চেয়ার আছে এই চেয়ারে ম্যান এসে বসবে একবার যখন পুরো হবে বিশটা চেয়ার তখন চেয়ারগুলো খালি হয়ে যাবে এটাকে রিসাইকেল বলে আবার নতুন করে ম্যান বসতে থাকবে আবার খালি হবে জাস্ট একবার যদি বসে আপনার টোটাল ইনকাম কত আসবে খেয়াল করেন তিন ডলার দিয়ে যদি এখন আপনি ঘরটা ওপেন করলেন ইনকাম আসবে তিরিশ ডলার একবার রিসাইকেল হইলে ঘরটার মধ্যে তিরিশ ডলার এবার আপনি তিরিশ ডলার থেকে কি ভাই ছয় ডলার দিয়ে দুই নাম্বার দোকানটা খুলতে পারবেন না অবশ্যই পারবেন আপনি পকেট থেকে তো দিচ্ছেন না আপনি যেই টাকা দেখেন কাজ শুরু করছেন আপনার যদি আপনি যদি ওয়ার্কিং করেন দুইটা মেম্বার জয়েন করলে আপনার ওই টাকা উঠে যাবে টেনশন কিসের কোনো টেনশন নাই কোনো প্যারা নাই ভাই চিল তারপর হচ্ছে আপনার এই ছয় টাকা দিয়ে যখন কাজটা শুরু করবেন ওই জন ময়ান বেশি আপনার ঘরে এসে বসবে নিচে থেকে যখন একবার অফেন হবে আপনার ঘরে এসে বসে আপনাকে ষাট ডলার ডলার থেকে আপনি বারো ডলার দিয়ে কি তিন নাম্বার দোকানটা খুলতে পারবেন না ষাট ডলার মানে হচ্ছে আট হাজার টাকা টাকা থেকে চোদ্দশো টাকা দিয়ে আপনি দুই তিন নাম্বার ঘরটা খুলবেন না অবশ্যই পারবেন আপনাকে তো এখানে লাভের টাকা দিয়ে করতেছেন আপনি কি পকেট থেকে দিচ্ছেন না পকেট থেকে দেওয়ার দরকার নাই আপনার এবিলিটি থাকলে আপনি আগে বসে খুলে রাখেন কোনো অসুবিধা নাই আপনি যতবার চান তত বেশি আপনি রিসাইকেল করতে পারবেন এই ঘরটা খুলছেন মানে লাইফ টাইমের জন্য খোলা হয়ে গেছে সারা জীবন রিসাইকেল হইব ঠিক আছে তো আমরা যখন তিন নাম্বার ঘরে ম্যান সে বসবে আপনাকে একশো বিশ ডলার এই সেম স্টাইলে বিশটা ম্যান যখন আপনার এক নাম্বার ঘর থেকে বারো নাম্বার ঘর পর্যন্ত একবার এসে আপনার বাংলা টাকায় দুই কোটি উনানব্বই লক্ষ ষোলো হাজার টাকা এখানে একটা স্ক্রিনশট নেন এখানে ডলারগুলো হিসাব যোগ দিবেন নেট প্রফিট লেখা আছে এখানে আমরা যখন লাস্টের ঘরটা একটু খেয়াল করেন ছয় হাজার একশো চৌচল্লিশ ডলার দিয়ে আপনি লাস্টের ঘরটা ওপেন করছেন এবং তার আগে কিন্তু আপনি এখান থেকে প্রায় তিরিশ হাজার ডলার ইনকাম করে ফেলবেন তিরিশ হাজার থেকে আপনি ছয় হাজার টাকা দিয়ে তিন নাম্বার ঘরটা খুলতে পারবেন বারো নাম্বার ঘরটা খুলতে পারবেন না অবশ্যই পারবেন বাংলা পঁয়ত্রিশ লক্ষ টাকা তারপরে আপনি যখন ছয় নাম্বার ঘরটা খুলবেন একবার যখন এই উপরে প্রথমে যে বিস্টামেন বসছে ওরা যদি আপনার নিচে এসে বসে নয় বা অন্য নতুন কেউ যদি এসে বসে একবার যদি নিচে এসে বসে আপনাকে ইনকাম দেবে একষট্টি হাজার চারশো চল্লিশ ডলার বাংলা টাকায় যেটা উনাশি লক্ষ টাকার উপরে একবার যদি বসে তো একটা জীবন তো ভাই এখানে এটাই বলা হয়েছে বিষটা থেকে মেন এসে বসে আবার নিচে থেকেও এসে বসে দশটা পার্টনার পনেরোটা পার্টনার যদি শক্তিশালী হয় ছয় মাস মেহনত করে দুই মাস মেহনত করে আমরা যদি পারি ভাই দুই মাস আলহামদুলিল্লাহ দেখলেন তো এক লাখ সত্তর হাজার টাকা ইনকাম হয়ে গেছে কে কারে দেয় আমি যদি চাকরি করতাম তাও আমি যদি একটু বলি যে আমি আমি প্রবাসী আমি একজন প্রবাসী প্রবাসে চাকরি করার পরে ফ্রি সময়টাকে এখানে কাজে লাগে আজকে এই টাকাটা ইনকাম করছি আলহামদুলিল্লাহ মনে করেন এখন প্রবাস যদি আমি নাও করি এখানে আমার এই ইনকাম আসবে কারণ আপনি আমাকে বিলিভ করবেন অন্যজন ঠিকই আসবে আপনার যদি ডাউট থাকে আপনার অবশ্যই জাস্ট রিভিউ করবেন ইউটিউব গুগল জাস্ট রিভিউ করে আপনি কাজ শুরু করবেন ঠিক আছে আপনি এখানে বিজনেস আইডিয়াতে কাজ করবেন আবার আসি ফ্রি ইনকামের বিষয়টা আমাদের সেকেন্ড প্রোগ্রামটা হচ্ছে ফ্রি ইনকাম সেকেন্ড প্রোগ্রাম আমি ফার্স্টে ঘর দেখলাম একটা দুইটা দুইটা প্রোগ্রাম দেখলাম না ওই যে আইডির ভিতরে এখানে হচ্ছে এইটার হিসাবে এখানে সেকেন্ড প্রোগ্রামটা হচ্ছে গ্লোবাল অটোপোল নন ওয়ার্কিং প্রোগ্রাম ঠিক আছে সম্পূর্ণ নন ওয়ার্কিং প্রোগ্রাম এটার ভিতরে আপনার বারোটা এটাও সেম একটা দোকান বারোটা দোকান থাকবে আপনি একটা দোকান খুলে কাজ করবেন সেম একটা দোকানের ভিতরে প্লেস থাকবে বারোটা মানে চেয়ার থাকবে বারোটা বারোটা মেন কিন্তু আপনি এটা রিসাইকেল করতে পারবে তো এখানে যারা উপরে কাজ করতেছে তারাও তো আবার নিচে এসে কাজ করবে তারাও তো নিচে এসে কাজ করবে যখন কাজ করবে তখন আপনাকে তারা এই সেল ইনকাম দেবে এখানে সবগুলো আপনার পকেটে ঢুকবে শুধু দুইটা স্যালারি ফিফটি পার্সেন্ট যাবে আর সবগুলো থেকে আপনার ইনকাম আসবে প্রত্যেকটা চেয়ারে ম্যান বসবে আপনার পকেট ইনকাম যাবে

এটা যখন আপনি দুইটা প্রোগ্রামের ভিতরে একটা একটা প্রোগ্রাম খুলবেন দোকান খুলবেন আপনি জিরো পয়েন্ট ফাইভ বিএম পাবেন জিরো পয়েন্ট জিরো পয়েন্ট ফাইভ বিএমবি পাবেন যেটা প্রায় আটাইশ ডলার এবং এই দুইটা ওপেন করতে আপনার খরচ হচ্ছে মাত্র এগারো ডলার দুইটা প্রোগ্রামে আপনি একটা একটা করে স্লট যখন ওপেন করবেন মাত্র এগারো ডলার খরচ হবে সাড়ে এগারো ডলার সাড়ে এগারো ডলার দিয়ে আপনার দুটা ফ্রেন্ডস যদি আপনি সেম স্টেল করে দেন আপনার এই টাকা উঠে গেছে খালাস এই টাকা আপনার চলে আসছে যে টাকা দিয়ে আপনি কাজটা শুরু করতেছেন আপনাদের কাছে যদি আউটসাইডে ডলার থাকে ওটা দিয়ে আপনার কাজ করতে পারবেন যারা যাদের কাছে ডলার নাই তারা বাইনাস থেকে ডলার কিনে কাজ শুরু করতে পারবেন আবার আমাদের থেকেও ডলার নিয়ে আপনারা কাজ শুরু করতে পারবেন যেটা বেটার মনে করে ঠিক আছে এবার আসছেন বেতনের বিষয়টা মান্থলি বেতন পিডিএফের মধ্যে লেখা আছে খেয়াল করেন দশ পার্সেন এভি মান্থ স্যালারি ওয়ার্ল্ডের ভিতরে প্রথম সিস্টেম আমাদের মান্থলি বেতন দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পাঁচচল্লিশ পার্সেন্ট টোটাল হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন আবারও খেয়াল করেন এখানে একশো পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হয় কিনা পাঁচচল্লিশ আর ত্রিশে কত পঁচাশি সরি পাঁচাত্তর পাঁচত্তরে আর পনেরোতে কত আর দশে কত একশো হান্ড্রেড পার্সেন্ট আপনার স্যালারিটা কিভাবে থাকতে হবে প্রো পাওয়ারে প্রো গ্লোবাল নিচে যখন দুইশো টিম হবে দশ পার্সেন্ট স্যালারি শুরু এই টিমটা কি আপনার এই প্রোগ্রামে পাঁচটা ঘর এই প্রোগ্রামে পাঁচটা দোকান আপনার খোলা থাকতে হবে এবং নিচে পাঁচটা ঘর খোলা থাকতে হবে আপনার যখন নিচে দুইশো টিম হয়ে যাবে তখন আপনার কি হবে একটা বন্ধু আপনি আর চিনেন না এবার ওনার এই পাঁচটা থেকে দশটা হবে দশটা থেকে বিশটা হবে বিশটা থেকে ত্রিশটা হতে যত রকমের টিম বড় হবে যত শিকলম সবাই হয়ে যাবে আপনার টিম ঠিক আছে একজনকে আপনার স্যালারি শুরু যখন দুইশো টিম হয়ে যাবে এখানে তখন আপনার উপরে বসে বসে আপনি বেতন পাওয়ার শুরু দুইশো টিম যখন হয়ে যাবে

আমরা একটা আইডিয়া করে রাখছি আরকি প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা শুধু বেতন আসবে এক হাজার টিম হলে তো ভাই দেখেন আপনার অন্য অন্য প্ল্যাটফর্মে অনেক মানুষ কাজ করে যে যেখানে আপনার লাখ লাখ মেম্বার ওনাদের টিম আছে আমাদের পার্শ্বত্তিটি একটা আপনার প্রজেক্ট আছে ডাই যেটা ওয়ার্ল্ডের ভিতরে দু হাজার সালে তৈরি হয়েছিল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত আপনার প্রায় পাঁচ ছয় বছর রানিং চলতেছে ওখানে প্রায় এক একটা বাংলাদেশে আমাদের কিছু লিডারদের লক্ষ লক্ষ টিম আছে কিছু মানুষের লক্ষ লক্ষ টিম আছে হাজার হাজার টিম আছে কিন্তু একটা টাকা বেতন নাই সারা জীবন কাজ করে ইনকাম করতেছে তো প্রত্যেকটা প্ল্যাটফর্ম এখন পর্যন্ত ডিসেন্ট্রালাইজ যত রকমের সালে প্রজেক্ট সবাই কিন্তু একই সিস্টেম ভাই ওয়ার্কিং করে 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 কাজ ইনকাম করতে হয় বাট এখানে আপনি যখন একটা বেতন উঠাই ফেলবেন তখন আপনি আর কাজ করতে হবে না আপনি বসে বসে বেতন পাবেন আপনি এখানে বসে বসে বেতন পাবেন আপনার বেতন শুরু হয়ে গেলে আপনি কাজ করেন বা না করেন কোনো অসুবিধা নেই প্রত্যেক মাসে পুরো ওয়ার্ল্ডের থেকে জমা হচ্ছে ওখান থেকে আপনি একটা অংশই পাচ্ছেন ঠিক আছে তো আপনি যখন বারোটা বারোটা ঘর খুলবেন দুইটা পনেরো হাজার টিম হলে পাঁচচল্লিশ পার্সেন্ট স্যালারি যেটা বাংলা টাকার প্রায় ছাব্বিশ লাখ টাকার কাছাকাছি আসবে আমি এবার বেতনে চলে যাচ্ছি আমরা ব্লক চেনে গিয়ে দেখবো আমাদের স্যালারি কত টাকা জমা হয়েছে একটু খেয়াল করেন সবাই আমাদের অ্যাড্রেস কন্ট্যাক্টেসারের ভিতরে রান করা এটা এখান থেকে যদি একটু দেখি যে এখন পর্যন্ত কত টাকা দমে আচ্ছা আমি যে বললাম এখানে আপনারা যে স্লটের বিষয়টা হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু আমি ট্রান্সলেট করে নিছিলাম আপনার ইংলিশ ছিল এটা ট্রান্সলেট করে নিছিলাম আপনার এখানে লেখা আছে কি এটা অফিশিয়াল মেসেজ আপনার তিনটা তিনটা যারা একটা একটা প্রো পাওয়ার প্রো গ্লোবালে একটি করে স্লট থাকা সৈনিক পর্যায়ে থাকবে তারা এনএফটি পাবে 0.05 বিএমবি মানে প্রায় 28 ডলার ঠিক আছে একটা একটা যারা দোকান খুলে রাখবেন যারা এখন একটা খুলেন নাই একটা খুলে কাজ শুরু করছেন সেকেন্ড প্রোগ্রামটা খুলে নেবেন ফ্রি তো পেনি আবার এনএফটিও পাবেন এটা আলাদা মনে আছে এটা জুন মাসে তিরিশ তারিখ পর্যন্ত থাকবে প্রো পাওয়ার প্রো গ্লোবালে দুইটা প্রোগ্রামে যারা আপনার তিনটা তিনটা দোকান খোলা রাখবে তারা পাবে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ বিএমবি দেড়শো ডলার কাছাকাছি ঠিক আছে তারপর হচ্ছে যারা পাঁচটা পাঁচটা দোকান খুলবে তারা পাবে এক বিএমবি এক বিএমবি সমান সমান কত বাংলা টাকায় প্রায় আশি হাজার টাকা মানে এক বিএম সমান সমান পাঁচশো সত্তর ডলার যারা আটটা আটটা দোকান খুলবে পাঁচ বিএম পাবে আমার কিন্তু অলরেডি সাতা ঘর খোলা আছে ভাই আমার এখন টার্গেট হচ্ছে যে আমি আর একটা স্লট ওপেন করবো ইনশাল্লাহ ঠিক আছে আপনার পাঁচ বিএমবি সমতুল্য আসবে যারা দশটা খুলবে তারা পাবে বিশ বিএমপি আর কি লাগে ভাই বিএম হইলে বিশ বিএমি মানে হচ্ছে প্রায় চল্লিশ লাখ টাকার উপরে আসবে যাই হোক ইনশাল্লাহ দেখতে পারবেন থাকেন আমাদের সাথে মেটাফর্ক সিস্টেমটা অনেক সুন্দর কিন্তু এরপরে কয়েন আসবে কিন্তু এই কয়েনের বিষয়টা এটা অফিসিয়াল মেসেজ আমি ট্রান্সলেট করে রাখছিলাম আপনার এখানে

আচ্ছা যখন আমাদের এই যে আমাদের ডলারটা আমরা ওখান থেকে স্যালারির জন্য জমা দিলাম এটা পুরো ওয়ার্ল্ড ওয়ার্ল্ডারি সাইকেলে প্রথম বিশটা ম্যান যে চেয়ারে বসে ওখান থেকে তিনটার ফিফটি পার্সেন্ট যেটা অন্যান্য বাই অফলাইনে পেয়ে যায় আমরা পাওয়ার কথাই ছিল না ওইটা দিয়ে আমাদেরকে আবার বেতন দিচ্ছি অসুবিধা কি আমাদের এই স্যালাইড টাকাটা জমা আছে কোথায় বাইন্যান্স এর উপরে ভেরিফাইড করা বাইনান্সের মধ্যে ডাইরেক্ট লাইসেন্স করে রাখা হয়েছে এবং প্রত্যেক মাসের এই যে আমাদের এই মাসের এক তারিখে এনএফটি প্রোগ্রামটা লঞ্চ হবে এখান থেকে সরাসরি এনএফটি প্রোগ্রামে ডলারটা চলে যাবে এবং যারা যারা স্যালারি পাবে এখান থেকে অটোমেটিক ডিস্ট্রিবিউশন হতে থাকবে ব্লক মাধ্যমে অটোমেটিক আপনার ওয়ালেট চলে যাবে আশা করি বুঝতে পারছেন ঠিক আছে তো এখানে কত জমা হচ্ছে এখন পর্যন্ত সাতচল্লিশ হাজার পাঁচশো দশ ডলার বাংলা টাকা যদি একটু হিসাব করেন সাতচল্লিশ হাজার পাঁচশো দশ পুরন একশো তিরিশ টাকা সমান সমান একষট্টি লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো টাকা এখন পর্যন্ত জমা হয়ে গেছে স্যালারির জন্য দুই মাসে একষট্টি লক্ষ টাকা তো এখানকার একষট্টি লক্ষ যদি হয় ধরেন ষাট লক্ষ দশ পার্সেন্ট স্যালারি কত দশ পার্সেন্ট স্যালারি তো আসে দশ পার্সেন্ট হচ্ছে ছয় লাখ টাকা একষট্টি লক্ষ মানে ষাট লাখ টাকা দশ পার্সেন্ট হচ্ছে আপনার ছয় লাখ টাকা ছয় লাখ টাকা যারা কোন আলহামদুলিল্লাহ পাঁচ ছয় জন পাবে যদি দশ জনে পায় এই ছয় লাখ টাকা দশ জনের মাধ্যমে বাগা বাজি হই অটোমেটিক যদি বিশ জনে পায় বিশ জনের কাছে ছয় লাখ টাকা বাগা বাজি এবার পনেরো পার্সেন্ট যারা পাবে পনেরো পার্সেন্ট হচ্ছে প্রায় নয় লাখ টাকা নয় লাখ টাকা যদি পনেরো পার্সেন্ট হয় পনেরো পার্সেন কিন্তু বেশি পাবে না কারণ পনেরো পার্সেন্ট কন্ডিশন করতে আপনার এক হাজার টিম লাগবে তো দুই মাসে এক হাজার টিম পুরো করা কিন্তু অনেক টাকা হয়ে যায় অনেকের তো সেক্ষেত্রে কি হইব যারা পাবে ইনশালা আমার টার্গেট আছে আমি নেওয়ার চেষ্টা করতেছি আমাদের অনেক টার্গেট আছে হয়ে যাবে ভাই চেষ্টা করলে সব সম্ভব তো আপনার স্যালারি নর্মালি মান্থলি বেতন কত আসবে প্রায় আপনার এক থেকে দেড় লাখ টাকা আসবে যদি দশ জনে পায় কারণ পুরো ওয়ার্ল্ডে কিন্তু এখনো বাইরাল হয়নি এটা ঠিক আছে সেক্ষেত্রে যদি দশ জনে পায় তাহলে মনে করেন নয় লাখ টাকা দশ জনে নব্বই হাজার টাকা করে পাবে

লেভেল থেকে পাবেন এই ফাইভ লেভেলের ভিতরে যত কাজ হবে যত ঘর আপডেট হবে সবার থেকে আপনার কাছে ইনকাম আসবে সবার থেকে আপনার কাছে প্রতি ইনকাম আপনার ইনকাম দিবে আপনাকে ডেলি ইনকাম দিবে খেয়াল করেন একটু আমার বটের মধ্যে টেলিগ্রাম বটে দেখাই হ্যাঁ আমার টাকা মানে ইনকাম প্রতিদিন ঘুম থেকে উঠার সাথে সাথে বাই দেখি যে খালি ইনকাম ডুকতেছে যে এখন ইনকাম ঢুকতেছে আপনাদের সাথে কথা বলতেছ ইনকাম ঢুকতেছে খেয়াল করেন কয়টা দিকে দুইটা দশ এখন কয়টা বাজে দুইটা চোদ্দ চার মিনিট আগে আমার ইনকাম ঢুকছে তিরিশ সেন্ট তিরিশ সেন্ট বিশ সেন তিরিশ সেন এইভাবে সারাদিন ঢুকতে থাকে এই পাঁচ লেভেলের থেকে আজকে সারাদিনে প্রায় আপনার সকাল থেকে কত টাকা ঢুকছে খেয়াল করেন এটা সকাল থেকে আজকে কিন্তু প্রত্যেক দিন এরকম ঢুকে ভাই আপনার বিশ সেন্ট পঞ্চাশ সেন্ট ছয় ডলার পঞ্চাশ সেন্ট ধরেন এখানে কত আট ডলার আট ডলার আরো আসছে এখানে হচ্ছে নয় ডলার প্রায় আরো হচ্ছে দশ ডলার দশ ডলার আর হচ্ছে প্রায় তেরো ডলার মতো এখন পর্যন্ত ঢুকে গেছে বাংলা টাকা প্রায় আঠারোশো টাকার উপরে ঢুকে গেছে সকাল থেকে তো এটাই হচ্ছে লেভিল ইংকমের মজা এখানে যখন আপনি একটা টিম বিল্ড আপ করে ফেলবেন না আপনার লেভেল ইনকাম প্রতিনিয়ত আসতে থাকবে তো ইনশাল্লাহ ভাই হাল ছেড়ে না একটা মেম্বার আপনাকে এখানে টিম বানিয়ে দিবে একটা পার্শ্ব যদি হয়ে যায় না লাইফ সেট আপ অর্থাৎ পেরানোর কিছু নাই অনলাইনে কেউ কারণ না আমি আবার বলছি আপনি আমাকে নতুন একটা আসবে আপনি একদিন কিন্তু আপনার জায়গায় নতুন একটা পার্সন ঠিকই এসে কাজ করবে সেও ইনকাম করবে সেম আমরাও আপনার মতো একসময় নতুন এখানে আসছিলাম কাজ শিখছি দেখছি গুগলে ইউটিউবে জাস্ট টিভ করছি তারপর ইনশালি কাজ শুরু করছি আলহামদুলিল্লাহ আজকে সাকসেস এটাই হচ্ছে মেন কথা গায়েস দিনশালা আপনি যার মাধ্যমে আসছেন তার সাথে কথা বলবেন এবং আপনার একটু টার্গেট করবেন কারণ ভাই আছি থাকবো না যেহেতু আর ভবিষ্যতে বিষাদ না আপনার যতদিন টিম বড় হতে থাকবে বেতনও বাড়তে থাকবে টেনশন কিসের টেনশন নাই তো ভাই এই যে আমাদের অলরেডি আমাদের এখানে এখানে কয়েকটা আপু আছে ওনারাও পাইতেছে লাইফ সেট বেতন পাওয়া মানে লাইফ সেট আপ কাজ করুক কোনো অসুবিধা নাই বেতন প্রত্যেক মাসে পাবেন আপনি ওকে আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় আপনি যার মাধ্যমে আছে তার সাথে কথা বলবেন এবং আপনাদেরকে এখন মাইক অন করে দিব হ্যান্ড করবেন আমরা আপনাকে বুঝিয়ে দিব আমি একটু কথা বলছি হ্যান্ড কিভাবে করবেন খেয়াল করেন আপনারা এখানে টাচ করবেন টাচ করলে আপনার এখানে মাইকটা অন হবে ঠিক আছে হ্যান্ড হবে তারপর আমরা আপনাকে মাইক অন অন করে দিব আপনি কথা বলবেন নাম ধরে ডাক দিব কথা বলবেন কেমন আর অপরিচিত অনেকেই মেসেজ করবেন না কারণ এটা ইন্টারন্যাশনাল জায়গায় অবশ্যই টেলিগ্রামে সবাই কিন্তু এখানে বাদামাগি করার লাভ প্রেম ভালোবাসা দিকে টার্গেট করবেন কিচ্ছুই না জীবনে টাকা কামান ইনশাল্লাহ সব কিছু হবে তো অনেকের এই ইনবক্সে মেসেজ করছে আপনারা অবশ্যই এই জায়গাতে আপনারা ব্লক করে দিবেন ঠিক আছে দয়া করে আপনি যার মাধ্যমে আছে শুধুমাত্র তার সাথে কথা বলবেন তার সাথে কাজ করবেন ঠিক আছে জি জি অ্যাডমিন কেউ আছেন

উপরে ভিডিওটা আছে ভিডিওটা দেখে দুই মিনিটে সেট করতে পারবেন কেমন দুই মিনিটে সেট করে আপনার ফার্স্ট কাজ হচ্ছে এই ব্যাংকারিটাকে সেট আ করা দুই মিনিটে সেট করে নেবেন তা আপনাদের নেক্সট মিটিং রাত নয় দিকে আসবেন এই যে এই সপ্তাহটা আমরা ডাউনলোড করবো স্টোর থেকে করে এই সপ্তাহটাকে আমরা ভিডিওটা দেখে দেখে সেট করে নিব কেমন ফার্স্ট কাজ হচ্ছে আমাদের নতুন মেম্বার যারা আছে আমরা এখন এখনো ব্যাঙ্কটারি সেট এটা যখন সেট আপ করবেন বারো ওয়ার্ডের কিছু সিক্রেট পাসওয়ার্ড মিলানোর জন্য অবশ্যই এটা কপি করে যত্ন করে রেখে দিবেন দরকার হলে ডায়রিতে লিখে রাখবেন কেমন আর যদি পারেন আলাদা একটা পিকচার মোবাইল দিয়ে পিকচার তুলে রাখবেন কারণ ওটা ভিতরে স্কান শর্ট স্ক্রান রকর্ড হয় না ঠিক আছে যাই হোক ইনশাল্লাহ আমাদের নেক্সট মিটিং রাত সাড়ে নয়টার দিকে অবশ্যই আপনারা আসবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলকে নিয়ে যাদের ডাউট আছে অবশ্যই আপনারা ইউটিউব গুগল জাস্টিভে করবেন আপনি যার মাধ্যমে আছেন তার সাথে কথা বলে ইনশালা কাজটা শুরু করবেন ধন্যবাদ সবাইকে